নাবিহা আকবর খান নোহা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত।
নোহা আমির, তুমি সামনে আসো, দেখা যাচ্ছে না, মাইক্রোফোন হাতে নাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাপড়, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাঁধা আছে কোন শেখে আঘাতে, কোন মসজিদে লাগানো হবে শোয়াবে শেষ। আমার তরি বাঁধা আছে কোন শেখে আঘাতে, কোন মসজিদে লাগানো হবে শোয়াবে শেষ ঘাটে। কখন কোথায় করবে তখন আমাকে স্বজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, শুকরান জাজিলা। এই পর্যায়ে আমরা শিক্ষার্থীদের নাম ঘোষণা করছি যারা ফার্স্ট হয়েছে দুই হাজার চব্বিশ সেশনে, যারা অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের নাম ঘোষণা করছি। প্রথমে নাম ঘোষণা করছি যারা ফার্স্ট হয়েছে বিভিন্ন শ্রেণীতে। প্লে থেকে ফার্স্ট হয়েছে জান্নাতুল মাহি এবং সাফা ইয়াসমিন আদিবা, মোহাম্মদ আহসান আদিল, আকিশা আয়াত, চারজন ফার্স্ট হয়েছে। নার্সারিতে ফার্স্ট হয়েছে আরিয়ান আহমদ, সাউদা বিনতে হাসান, রাইদা ইসলাম, মিফতাহুল জান্নাত, জান্নাতুল ফিরদাউস তাসনিম এবং আরিয়া জান্নাত সাফা। ক্লাস ওয়ানে ফার্স্ট হয়েছে দুইজন, ফারিন নুসাইবা, আতকিয়া আইমান। ক্লাস টু প্রথম হয়েছে রাতিয়া নুসরাহা, কাজী মুশফিরাত তিনহা এবং ক্লাস থ্রি ফার্স্ট হয়েছে Rakika Sarkar Abha. Class four group A Khandakar Safia Sultana. Four B first হয়েছে Zohra Siddika Sumaiya. Class five first হয়েছে Jannatul Raoha. Six A group first হয়েছে আনিকা বিনতে জামান। সিক্স বি ফার্স্ট হয়েছে Sadika Sabrin. Class seven first হয়েছে সুমাইয়া বিনতে ইউসুফ। ক্লাস এইট ফার্স্ট হয়েছে আয়েশা। ক্লাস নাইন মারজানা বিনতে মারজানা রহমান। যারা বিভিন্ন শ্রেণীতে ফার্স্ট হয়েছে তোমরা এসে পুরস্কার গ্রহণ করবে সম্মানিত মেহমানদের হাত থেকে। তোমাদেরকে স্টেজে আসার জন্য বিনীত আহ্বান করছি।
এবং যারা বিভিন্ন শ্রেণীতে সেকেন্ড হয়েছে তাদের নাম ঘোষণা করছি। জেনারেল জি জি এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছে তাওহিদুল ইসলাম নয়ন, শিক্ষক, তানযীমুল উম্মাহ হিফজ মাদরাসা টাঙ্গাইল শাখা। স্যারকে বিশেষভাবে আহ্বান করছি একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসার জন্য।
Hello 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 check hello, আলহামদুলিল্লাহ। রিভাবটা বাড়বে, রিভাবটা বাড়িয়ে দেন, রিভাবটা আরো বাড়িয়ে দেন, ডেইলি টাইমটা বাড়বে, ডেইলি। হ্যাঁ, সবাই মাকে ভালোবাসি? কে কে মাকে ভালোবাসে দেখি? মায়ের জন্য ভালোবাসা সবারই আছে। ঠিক আছে, হাত নামাই। আমরা মাকে নিয়ে একটি গান গাবো। এখনো মাঝে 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 রাতে ঘুমের ঘোরে ঘুম থেকে জেগে উঠি আমি বারে বার।
সবাই ক্যামেরার দিকে দেখাও।
জেগে দেখি সবই আছে মায়ের স্মৃতিগুলো, করে হাহাকার শুধু মানে জীবন।
এখনো মাঝে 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 রাতে ঘুমের ঘোরে ঘুম থেকে জেগে উঠি আমি বারে বার, জেগে দেখি সবে আছে মায়ের স্মৃতিগুলো করে হাহাকার শুধু মানে জীবন। মানে জীবনে এতদিনে বুঝেছি আমি মাঝে আমার ধরণী মাঝে সবচেয়ে দামি। ও সংসার এতদিনে বুঝেছি আমি মাঝে আমার ধরণী মাঝে সবচেয়ে দামি। মায়ের কথাগুলো পড়লে মনে, মায়ের কথাগুলো পড়লে মনে, চোখ দিয়ে জল আমার শুধু মানে জীবন।
শুধু মানে জীবনে আমার, মানে জীবনে আমার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, শুক্রান, ধন্যবাদ তাওহিদুল ইসলাম নয়ন স্যারকে মাকে নিয়ে চমৎকার একটি ইসলামী সঙ্গীত পরিবেশনের জন্য। এ পর্যায়ে আবারও মেরিট অ্যাওয়ার্ড দ্বিতীয় পুরস্কার, সবাই স্টেজে চলে আসছে। মেরিট অ্যাওয়ার্ড দ্বিতীয় পুরস্কার।
কেমন তৃতীয়? ফার্স্ট সেকেন্ড থার্ড, থার্ড দিক দেওয়ার কথা। সব নেন, সব। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, দুটা তিনটে শেষ, কিন্তু শেষ তো। স্যার সরকার স্যার। জি চলে যাও, চলে যাও, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে। পাঠান, পাঠান, পাঠান। এই দেন সব দেন। ড্রেস সব আছে। হ্যাঁ, ভিতর ঢুকলে সবাই দেন একটু। ধরা যায় নাই। আসো, আসো, না তুমি আসো।
যাও, চলে যাও, চলে যাও, ডান দিকে চলে, ডান দিকে চলে যাও, ডান দিকে। এটা থার্ড থার্ড শিক্ষার্থী শেষ। চলে যাও, ডান ডান দিকে চলে যাও। যে পরবর্তী ঘোষণা দেন।
জি মাশাআল্লাহ, শুকরান জাজিলা। আমরা পুরস্কার বিতরণী শেষ শেষের দিকে এ পর্যায়ে আমরা প্রধান মেহমানের আলোচনা শুনব। এ পর্যায়ে আমাদের তানযীমুল উম্মাহ গার্লস মাদরাসা টাঙ্গাইল শাখা কর্তৃক আয়োজিত বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন আহসান হাবিব ইমরোজ, ডক্টর আহসান হাবিব ইমরোজ স্যার, লেখক ও গবেষক।